এই পৃথিবীতে মানুষের চলাচলতির রাস্তা হচ্ছে দুটো, একটা হচ্ছে জান্নাতে যাওয়ার রাস্তা আর একটা হচ্ছে জাহান্নামে যাওয়ার রাস্তা। আর এই দুটি রাস্তাকে নির্ণয় করা খুবই সহজ। আপনি আল্লাহর হুকুম মোতাবেক রসুলের তরিকায় জীবন অতিবাহিত করবেন তো আপনি জান্নাতে পৌঁছাবেন। আর যখন আপনি শয়তানের হুকুম মোতাবেক নফসের খাহিশ অনুযায়ী চলবেন, নিজের মন মোতাবেক চলবেন, তো আপনি জাহান্নামে পৌঁছাবেন। আল্লাহর হুকুম মোতাবেক রসুলের তরিকায় চললে সাময়িক কিছুদিনের জন্য হয়তো আপনার দুঃখ দুর্দশা যেতে পারে, মুসিবত যেতে পারে, কিন্তু তারপরে আবাদান আবাদান অনন্তকালের জন্য আপনার জন্য শান্তি অপেক্ষা করছে, শান্তির জিন্দেগি অপেক্ষা করছে আপনার জন্য। আর আপনি শয়তানের হুকুম মোতাবেক নফসের খাহিশ অনুযায়ী চলবেন তো সাময়িক কিছুদিনের জন্য আপনার আনন্দ অনুভূত হতে পারে, ভালো লাগতে পারে, কিন্তু তারপরে আবাদান আবাদান অনন্তকালের জন্য আপনার জন্য শাস্তি অপেক্ষা করছে, যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহর হুকুম মোতাবেক রসুলের তরিকায় চললে আখেরাতে তো পুরস্কার আছেই, সেই সাথে সাথে দুনিয়াতেও আল্লাহ রব্বুল আলামিন আপনার ওপরে পুরস্কারের ওয়াদা করেছে। এই তথ্যটা আল্লাহ রব্বুল আলামিন 9 নম্বর পারায় সূরা আরাফের 96 নম্বর আয়াতের মধ্যে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যে সমস্ত এলাকাবাসী, যে সমস্ত গ্রামবাসী, যে সমস্ত আমার বান্দা বান্দিরা আমার হুকুম মোতাবেক চলবে, আমার রসুলের তরিকায় চলবে, ঈমান আনবে, তাকওয়া অর্জন করবে, তাদের ওপরে আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে বরকত নাজিল করব এবং জমিন থেকে বরকত উৎপাদন করব। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর হুকুম মোতাবেক চললে আখিরাতে তো আপনার জন্য পুরস্কার আছেই, শান্তির জিন্দেগি আছেই, সেই সাথে সাথে দুনিয়াতেও আল্লাহ রব্বুল আলামিন আপনার ওপরে পুরস্কারের ওয়াদা করছে। আর আল্লাহর ওয়াদা কোনোদিন মিথ্যা হয়? কোনোদিন মিথ্যা হবে না, ঠিক কিনা? কিন্তু যদি আপনি শয়তানের হুকুম মোতাবেক নফসের খাহিশ অনুযায়ী চলেন, মন মোতাবেক চলেন, আপনার যেটা ইচ্ছা সেটাই করছেন, তো আপনার জন্য আখেরাতে তো শাস্তি আছে আছে, অনন্তকালের শাস্তি আছে, সেই সাথে সাথে দুনিয়াতেও আপনার ওপরে আল্লাহ রব্বুল আলামিন গজবের ওয়াদা করছে। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকিন কাজ্জাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। যে সমস্ত বান্দারা আমার হুকুম থেকে দূরে সরে যাবে, আমার রসুলের তরিকা থেকে দূরে সরে যাবে, নিজের মন মোতাবেক চলবে, শয়তানের হুকুম মোতাবেক চলবে, তো আল্লাহ পাক বলছেন আমি তাদেরকে এমনভাবে গ্রেফতার করব, পাকড়াও করব, এমনভাবে তাদেরকে আযাবের মধ্যে গ্রেফতার করব যে তারা কল্পনাও করতে পারবে না, তারা টেরও পাবে না। আমাদের এই পৃথিবীর দস্তুর হচ্ছে, যখন কোনো ব্যক্তি যখন দেশদ্রোহী কোনো কাজ করে, দেশের সীমালঙ্ঘন কোনো কাজ করে, আইন বিরোধী কোনো কাজ করে, তো তাকে হঠাৎ পাকড়াও করে না, হঠাৎ তাকে গ্রেফতার করে না। প্রথমে তার কাছে নোটিশ পাঠানো হয়, নোটিশ পাঠিয়ে তাকে সতর্ক করা হয়। নোটিশ পেয়েও যখন সে সতর্ক হয় না, তো এরপরে থানা থেকে তার কাছে লোক আসে, তাকে সতর্ক করে যে তুমি যে কাজটা করছো এটা অপরাধমূলক কাজ, এটা তুমি এই কাজ থেকে তুমি নিজেকে বিরত রাখো। সে এরপরেও যখন সে বিরত হয় না, ওই কাজ থেকে যখন সরে আসে না, তো এরপরে হঠাৎ একদিন এমন আসে যে তার চতুর্দিক থেকে গ্রেফতার করে। পুলিশ বাহিনী তাদেরকে চতুর্দিক থেকে গ্রেফতার করে তাকে জেলখানায় ভরে দেয় এবং তার বিভিন্ন রকম শাস্তি তাকে দিতে থাকে। প্রথমে তার নখগুলো তুলে নেয়, তারপরে কারেন্ট শর্ট দেয়, বিভিন্ন রকম শাস্তি দিতে থাকে। তো ঠিক অনুরূপভাবে যখনই কোনো বান্দা আল্লাহর হুকুম থেকে দূরে সরে যায়, নবীর তরিকা থেকে দূরে সরে যায়, তো আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করে না, আযাবের মধ্যে মুবতালা করেন না, বরং প্রথমে তাকে ঢিলা দেন, প্রথমে তাকে ছাড় দেন যে দেখি বান্দা কত দূর যেতে পারে। এই তত্ত্বটা আল্লাহ পাক সূরা তারিকের মধ্যে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ফামা হিলিল কাফিরিনা আম হিল হুম রুয়াইদা, হে নবী আপনি ওদেরকে ছেড়ে দিন, দেখি ওরা কত দূর যেতে পারে। যখন পানিতে কেউ বড়শি ফেলে, তো যখন মাছে টোপ কাটে, তো বড়শির সুতোটা আস্তে আস্তে ঢিলা দিতে থাকে, মাছ নিয়ে ছুটতে থাকে। যখনই অনেক দূরে চলে যায় তখন হঠাৎ তাকে টান দিয়ে ডাঙায় তুলে নেয়। তো ঠিক তদ্রূপ আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ধরেন না, প্রথমে ছাড় দেন, ছেড়ে দেন যে কত দূর যেতে পারে দেখি। ফামা হিলিল কাফিরিনা আম হিল হুম রায়দা, হে নবী আপনি ওদেরকে ছেড়ে দিন, দেখি ওরা কত দূর যেতে পারে। তো প্রথমেই আল্লাহ রব্বুল আলামিন তাকে ছেড়ে দেন, সময় দেন, মহলাত দেন। এরপরেও যখন সে আল্লাহর হুকুমের দিকে না আসে, নবীর তরিকার দিকে যখন আসে না, তখন আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় কৌশল অবলম্বন করেন যে নিজের খাস বান্দাদেরকে তার কাছে পাঠান। যেমনভাবে আল্লাহ রব্বুল আলামিন ফিরাউনকে 300 বছর সময় দিয়েছিলেন, 300 বছরেও যখন সে ফিরে আসলো না, নিজের ভুল বুঝতে পারল না, তো আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হারুন আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠালেন ফিরাউনের কাছে, নিজের খাস বান্দাকে তার কাছে পাঠালেন।
তো প্রথমে আল্লাহ পাক ঢিলা দেন, সময় দেন, এতেও যখন সে ফিরে আসে না, তো আল্লাহ রব্বুল আলামিন তার কাছে নিজের প্রিয় বান্দাদেরকে পাঠান, বোঝাতে যান। তো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে বোঝালো, কিন্তু বুঝলো না, ফেরাউন বুঝলো না, উল্টো আরও ধমকি দিতে লাগলো। তো আল্লাহ রব্বুল আলামিন এবার 3 নম্বরে পাকাড়, তাকে ধরার জন্য ফাঁদ পাতেন, তাকে গ্রেফতার করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে। তো ফেরাউনকে ধরার জন্য আল্লাহ রব্বুল আলামিন 12টা রাস্তা সমুদ্রের ওপরে, নীল নদের ওপরে আল্লাহ পাক খুলে দিলেন, 12টা রাস্তা বার করে দিলেন। যখনই ফেরাউন ওই রাস্তার ওপরে পা দিল, তো চতুর্দিক থেকে পানি এসে গ্রেফতার ওকে শেষ করে দিল। তো ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রথমে ঢিলা দেন, ছেড়ে দেন যে দেখি বান্দা কত দূর যেতে পারে। ছেড়ে দেওয়ার পরেও অনেক দিন সময় পাওয়ার পরেও যখন সে ঘুরে আসে না আল্লাহর দিকে, মসজিদের দিকে আসে না, নামাজে আসে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তো এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নিজের খাস বান্দাদেরকে তার কাছে পাঠান। মসজিদ থেকে দেখবেন আমাদের কাছে অনেকেই যায়, ঠিক কি না? নামাজের জন্য বলে কি ভাই অনেক দিন হয়ে গেল মসজিদে দেখতে পাচ্ছি না, নামাজে আসো না, বলে কি না? আমাদের কাছেও যে গিয়ে বলে, একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, এমনভাবে ক্রমাগত যেতেই থাকে, কিন্তু আপনি তাকে কোনো পাত্তা দিচ্ছেন না, কোনো রকম ভ্রুক্ষেপ করছেন না। তো এই 2 নম্বর কৌশল আল্লাহ পাকের শেষ হয়ে যাচ্ছে। যখন আপনি কোনো রকম কর্ণপাত করছেন না, কোনো রকম ভ্রুক্ষেপ করছেন না, এরপরে আপনার ওপরে পাখাড় আসবে, আল্লাহ পাকের পাখাড় আসবে। একদিন এমনভাবে ধরবে আল্লাহ পাক আপনাকে যে আপনি কল্পনাও করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন তো এই সমস্ত বান্দাদেরকে ধরার জন্য চতুর্দিক থেকে ইনকামের দরজা খুলে দেন। কোরআন শরীফের মধ্যে এসেছে, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই। যখন বান্দা একেবারে আমার ভুলে যায়, আমার থেকে দূরে সরে যায়, কোনো রকমভাবে আমার দিকে ফিরে আসে না, তখন তার চতুর্দিক থেকে ইনকামের দরজা খুলে দেয়, সে ওই ইনকামের পিছনে পড়ে যায়। দেখবেন আমাদের অনেকের ঘরে ইঁদুর লাগে, দুষ্টু ইঁদুর, খুব উৎপাত করে, কাপড় জামা কেটে দেয়, খাবার নষ্ট করে দেয়, চালের ড্রাম কেটে দেয়, চালের বস্তা কেটে দিচ্ছে। যখন খুব উৎপাত শুরু করে ইঁদুর, তো আমরা কি করি? তার জন্য কি বন্দুক বার করি না লাঠি বার করি?
আমরা কিছুই করি না, বরং বাজার থেকে একটা 100-150 টাকা দিয়ে খাঁচা কিনে আনি, ইঁদুর ধরার ফাঁদ কিনে আনি, ঠিক কিনা? এই ফাঁদ কিনে আনার পরে ওই ফাঁদের মধ্যে, ওই খাঁচার মধ্যে ঘি মাখানো রুটি রেখে দেয়, খুব সুস্বাদু খাবার রেখে দেয়, সুঘ্রাণ যাতে ছড়ায়, যাতে ইঁদুর বেটা এর ভেতরে ঢোকে। আমরা কিন্তু ইঁদুর উপরে খুশি হয়ে এই কাজ করি না। খুশি হয়ে করি? খুশি হয়ে করি না, বরং ইঁদুর বেটা যাতে এই ফাঁদে পা দেয়, লোভে পড়ে যাতে ভেতরে চলে আসে, আর আচ্ছা করে সকালবেলা পেদানি দেওয়া, ওকে শায়েস্তা করার জন্য এই কৌশল অবলম্বন করা হয়। আর ইঁদুর মনে করে ওই খাবারটা দেখে, রাত্রে যখন হয় ওই খাঁচার মধ্যে খাবার দেখে ও ভাবে যে মালিক মনে হয় আমার উপরে খুশি হয়ে গেছে। এতদিন কত রকম কৌশল অবলম্বন করে খাবার জোগাড় করতে হতো, কত খাটাখাটনি করতে হতো আমার, তারপরেও ভালোভাবে খাবার আমি পেতাম না। আজকের মনে হয় মালিক আমার মুখ পানে চেয়েছে, মালিক আমার প্রতি খুশি হয়ে গেছে, এই জন্য আমার ভালো খাবারের ইন্তজাম করেছে। কিন্তু এই ভাবনাটা কি তার সম্পূর্ণ ভুল, ঠিক কিনা? তো আল্লাহ রব্বুল আলামিন ওই রকম তার চতুর্দিক থেকে ইনকামের রাস্তা খুলে দেন, ইনকামের দরজা খুলে দেন। সে তখন ভাবে যে আল্লাহ মনে হয় এতদিন আমার উপরে খুশি হয়ে গেছে, এতদিন মনে হয় আমার মুখ পানে চেয়েছে। আগে জমাতে যেতাম, তালিম মাসরায় বসতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, কিন্তু তারপরেও 300-200 টাকার বেশি উপার্জন করতে পারতাম না। কিন্তু এখন জমাতে যাওয়া তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত ছেড়ে দিয়েছি, মসজিদে যাওয়া ছেড়ে দিয়েছি, আর এখন 200-300 না, বরং 500-1000 টাকার বান্ডেল আসতেছে আমার, ইনকাম আসতেছে আমার কাছে, আমি মনে হয় সফল হয়ে যাচ্ছি, বড়লোক হয়ে যাব। কিন্তু এইগুলো তার ভাবা কি বলেন, ভাবাটাই ভুল। কারণ তার চতুর্দিক থেকে আল্লাহ রব্বুল আলামিন ফাঁদ পাচ্ছে তাকে ধরার জন্য। তো ঠিক তদ্রূপ আমার ইমানদার ভাইরা, আমরা যারা দূরে সরে আছি, এখনও পর্যন্ত মসজিদ থেকে দূরে সরে আছি, আমাদের কাছে অনেক মানুষ গিয়েছে নামাজের জন্য বলার জন্য, অনেক মানুষ বুঝিয়েছে, বুঝিয়ে বুঝিয়ে তারা হয়রান হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে। আমরা তাদের কোনো রকম কর্ণপাত করিনি। আমরা মনে করছি যে সফল হয়ে যাচ্ছি, কিন্তু না, আপনার ইনকাম বেড়ে যাচ্ছে, আপনার বিজনেস বেড়ে যাচ্ছে, ব্যবসা বেড়ে যাচ্ছে, সকাল সারাদিন খাটতেছেন, সারাদিন ইনকাম করছেন, আবার রাত্রেও পয়সা উপার্জন করছেন, মনে করছেন যে আমি সফল হচ্ছি। এটা আপনার চরম ভুল। আপনি ফিরে আসুন, এখনও পর্যন্ত সময় আছে। হঠাৎ এমনভাবে আপনাকে আযাব গ্রেফতার করবে, আল্লাহর পাখাড় চলে আসবে যে আপনি বুঝতে পারবেন না। আপনার 70 বছর বাঁচার দরকার ছিল, 50 বছরে আপনাকে বিদায় নিতে হবে। এই জন্য সতর্ক হই।